নমস্কার বন্ধুরা, আজ আবার চলে আসলাম তোমাদের সামনে আরেকটি নতুন গল্প নিয়ে। এই গল্পটি হচ্ছে বীর অসুর বালক বর্বরিকের। আপনারা কি জানেন বর্বরিকের কাহিনীটি? যদি না জেনে থাকেন তাইলে আমার এই গল্পটি শুনুন। মহাবীর পাণ্ডুর মধ্যম পুত্র ভীমসেন হিড়িম্বা নামক এক রাক্ষসীকে বিবাহ করেন। হিড়িম্বার গর্ভে ঘটোৎকচ নামে এক মহাপরাক্রমশালী পুত্র জন্মায়। ভগবান শ্রীকৃষ্ণের আদেশে ঘটোৎকচ ভৈমাসুরের প্রধান নগররক্ষী মুরের পরমাসুন্দরী কন্যা কামকণ্ঠকাকে বিবাহ করেন। ঘটোৎকচের ঔরসে মূর কন্যার গর্ভে এক পুত্রের জন্ম হয়, তার নাম বর্বরিক। এখন বুঝতে পারলেন তো বর্বরিককে? বর্বরিক হলেন ঘটোৎকচের ভীমের পুত্র ঘটোৎকচ, ঘটোৎকচের পুত্র হলেন বর্বরিক। মানে পাণ্ডুর ছেলে ভীমের নাতি হলেন বর্বরিক। রাক্ষসীরা গর্ভধারণ করার সঙ্গে সঙ্গে সন্তান প্রসব করে আর তাদের সন্তান জন্মানোর সঙ্গে সঙ্গে যৌবন প্রাপ্ত হয় ও ক্ষমতার অধিকারী হয়। বালক বর্বরিক জন্ম থেকেই খুব বিনয়ী, ধর্মপরায়ণ আর মহান ছিল। একদিন তাকে সঙ্গে নিয়ে ঘটোৎকচ দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করে প্রণাম নিবেদন করেন। হাত জোড় করে বর্বরিক ভগবানের কাছে প্রার্থনা করেন, হে আদিদেব মাধব, আমি মন বুদ্ধি চিত্রের আমি মন বুদ্ধি চিত্তের একাগ্রতা দিয়ে আপনাকে প্রণাম জানাচ্ছি। হে পুরুষোত্তম, সংসারে জীবের কল্যাণ কিসে হয়? কেউ ধর্মকে, কেউ দান ধ্যানকে, কেউ তপস্যাকে, কেউ সম্পদকে, আবার কেউ ভোগকে তথা কেউ আবার মোক্ষকে কল্যাণ বলে মনে করে। এই হাজার রকম শ্রেয়ের মধ্যে একটি শ্রেয় নিশ্চিত করে বলুন, যা আমার বংশের পক্ষে প্রকৃত কল্যাণকর। ভগবান বললেন, বৎস, যে যে কুলে এবং বর্ণে জন্মেছে তার কল্যাণের সাধনা তার সেই বর্ণ এবং কুলের অনুরূপই হয়। তপস্যা, ইন্দ্রিয় সংযম তথা বেদ পাঠাদি ব্রাহ্মণের পক্ষে কল্যাণকারী। ক্ষত্রিয়ের প্রধান কাজ শক্তি অর্জন, কেননা শক্তি দ্বারা দুষ্টের দমন এবং সাধুদের রক্ষা করার মধ্যেই তাদের কল্যাণ নিহিত। বৈশ্য পশুপালন, ব্যবসা বাণিজ্য দ্বারা উপার্জিত ধন দান ধ্যান করে নিজ কল্যাণ সাধন করে। শূদ্র ওই তিন বর্ণের সেবা দ্বারা সমাজকে সাহায্য করে, কুল কল্যাণ সাধন করে। তুমি ক্ষত্রিয় কুলে জন্ম নিয়েছ, অতএব তুমি প্রথমে অশেষ ক্ষমতা অর্জনের চেষ্টা করো। ভগবতীর কৃপা কৃপায় শক্তি লাভ হয়। সুতরাং তোমার উচিত শক্তিরূপা দেবীর আরাধনা করা। পুনরায় বর্বরিকের জিজ্ঞাসার উত্তরে ভগবান তাকে মহিসাগর সঙ্গম তীর্থে গিয়ে দেবর্ষি নারদের দ্বারা আনিত নবদুর্গার আরাধনা করতে উপদেশ দিলেন। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ লাভ করে বর্বরিক কঠোর সাধনায় রত হলেন। তিন বৎসর পর বর্বরিকের সাধনায় দেবী তুষ্ট হয়ে প্রত্যক্ষ দর্শন দিয়ে ত্রিভুবনে যে শক্তি কারো নেই এমন দুর্লভ শক্তি লাভের বরদান করলেন। বরদান করে দেবী বললেন, বৎস, তুমি কিছুদিন এখানেই অবস্থান করো। বিজয় নামক এক ব্রাহ্মণ এখানে আসবে, তার সঙ্গলাভে তোমার আরও অনেক উপকার হবে। দেবীর আজ্ঞামতো বর্বরিক সেখানেই অবস্থান করতে লাগল। কিছুদিন পর মগধ দেশ থেকে বিজয় নামে এক ব্রাহ্মণ সেখানে এলেন। তিনি কুমারেশ্বর আদি ষাটটি শিবলিঙ্গের উপাসক এবং বিদ্যালাভের জন্য বহুদিন যাবৎ দেবীর তপস্যা করেছেন। দেবী স্বপ্নে তাকে আদেশ দেন, তুমি সিদ্ধমাতার মন্দিরের সামনের প্রাঙ্গণে বসে সর্ববিদ্যার সাধনা সাধনা করো। আমার ভক্ত বর্বরিক তোমাকে সাহায্য করবে। বিজয় মহিসাগর সঙ্গমে ভীমের পৌত্র বর্বরিকের সাক্ষাৎ লাভ করলেন এবং পরদিন প্রাতঃকালে বললেন, যতদিন আমি বিদ্যার আরাধনা করব ততদিন তুমি নিদ্রাহীন এবং পবিত্র চিত্তে দেবীর স্তোত্র পাঠ করতে করতে এখানে অবস্থান করো, যাতে আমার সাধনায় কোনোরূপ বিঘ্ন না ঘটে। বিজয় আপন সাধনায় রত হলেন আর বর্বরিক সতর্কভাবে তাকে রক্ষা করতে লাগল। বিজয়ের সাধনায় বিঘ্ন সৃষ্টিকারী র্যাপ র্যাপলেন্দ্র নামক দুরন্ত অসুর আর দ্রুহদ্রুহা নামক রাক্ষসীকে বর্বরিক সংহার করলেন। তারপর পাতালে গিয়ে নাগজাতিকে আক্রমণকারী পলাশী নামক দুষ্ট অসুরদের নিহত করলেন। সেই সব অসুর মারা যাবার পর নাগরাজ বাসুকী তার কাছে এলেন। তিনি বর্বরিকের ভূয়সী প্রশংসা করলেন এবং সন্তুষ্ট হয়ে তাকে বর দিতে চাইলেন। বর্বরিক বর চাইল যে বিজয় যেন নির্বিঘ্নে তার সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন।
পাতালপুরী থেকে ফিরে আসার সময় নাগকন্যার নাগকন্যারা বর্বরিকের রূপ এবং বীরত্ব দেখে মুগ্ধ হয়ে সকলেই তাকে বিবাহ করতে চাইল, কিন্তু জিতেন্দ্রীয় বর্বরিক কোনোভাবেই রাজি হল না। সে ছিল আজীবন ব্রহ্মচারী। বর্বরিক পাতালপুরী থেকে ফিরে এলে বিজয় সেদিন তাকে বুকে জড়িয়ে ধরলেন। সিদ্ধিকাম বিজয় বললেন, বীরেন্দ্র, আমি তোমার দয়ায় সিদ্ধি লাভ করেছি। আমার যজ্ঞকুণ্ডে লাল রঙের পরম পবিত্র ভস্ম আছে, তুমি তা দুই হাত ভরে নিয়ে যাও। যুদ্ধক্ষেত্রে এই ভস্ম ছড়িয়ে দিলে মৃত্যুও যদি শত্রু হয়ে আসে তবে তারও মৃত্যু অনিবার্য। তুমি সহজেই শত্রুকে জয় করতে পারবে। বর্বরিক উত্তর দিল, তিনিই উত্তম পুরুষ যিনি কোনো কিছুর প্রত্যাশা না করে পরের উপকার করেন, নইলে তার উপকারের কি দাম? এ ভস্ম আমি এ ভস্ম আপনি অন্য কাউকে দিন। আমি তো আপনার কৃতকার্যতা এবং আনন্দ দেখেই খুশি। বিজয়কে দেবতারা সিদ্ধির সিদ্ধৈশ্বর্য প্রদান করেছিলেন এবং সেদিন থেকে তার নাম হয়েছিল সিদ্ধসেন। বিজয় সেখান থেকে চলে যাবার বেশ কিছুদিন পর পঞ্চপাণ্ডব পাশা খেলায় পরাজিত হয়ে অরণ্য এবং বহু তীর্থ ঘুরতে ঘুরতে একদিন সেখানে এসে হাজির হল। পাণ্ডবদের পাঁচ ভাই এবং দ্রৌপদী সকলেই খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। মা চণ্ডী দেবীকে দর্শন করে তারা সেখানে বসে পড়লেন। বর্বরিক সেখানেই অবস্থান করছিল, কিন্তু বর্বরিক পাণ্ডবদের কিংবা পাণ্ডবগণ বর্বরিককে কোনোদিন দেখেনি, সুতরাং তারা পরস্পরকে চিনতে পারলেন না। পিপাসায় কাতর ভীমসেন জল পানের জন্য সিদ্ধেশ্বরীর কুণ্ডে নামেতে নামতে গেলে যুধিষ্ঠির তাকে বলে দিলেন, প্রথমে কুণ্ড থেকে জল নিয়ে দূরে হাত পা ধুবে, তারপর জল পান করবে। কিন্তু ভীম পিপাসায় অত্যন্ত কাতর হয়ে পড়েছিলেন। যুধিষ্ঠিরের কথা না শুনে তিনি জলে নেমে পড়লেন এবং হাত পা ধুতে লাগলেন। তাকে এইরূপ করতে দেখে বর্বরিক ধমকে উঠল, বলল, তুমি দেবীর কুণ্ডে হাত পা ধুয়ে জলকে অপবিত্র করছ। আমি এই জল নিয়ে প্রত্যহ দেবীকে স্নান করাই। যখন তোমার বিচার বুদ্ধি এতই সামান্য, তখন বৃথা তীর্থে কেন ঘুরে বেড়াচ্ছ? ভীমসেনও গর্জন করে বর্বরিককে ধমকে উঠলেন, বললেন, জল স্নান করার জন্যই আর তীর্থে স্নান করার বিধি আছে। এইসব কথা বলে ভীমসেন নিজের কর্মের সমর্থন করলেন। বর্বরিক উত্তর দিল, যার জল সর্বদা প্রবাহমান সেই তীর্থের জলে নেমে স্নান করার বিধি আছে। কূপ, পুষ্করিণী ইত্যাদি থেকে জল তুলে নিয়ে দূরে গিয়ে স্নান করা উচিত। এইরূপই শাস্ত্রের বিধান। ভক্তগণ যেখান থেকে দেবতাকে স্নান করাবার জন্যে জল নেয় নেয় না আর যে সরোবর মন্দির থেকে একশত হাতের বেশি দূরে অবস্থিত, সেখানে প্রথমে দুই পা ধুয়ে তবে জলে স্নান করা যায়। যে ব্যক্তি জলে মল, মূত্র, বিষ্ঠা, কফ, থুতু ইত্যাদি ফেলে এবং কুলকুচি করে, সে ব্রহ্ম হত্যাকারী বলে বিবেচিত হয়। যার হাত, পা, মন, ইন্দ্রিয়াদি আপন বশে থাকে, যিনি সংযমী, তিনি তীর্থের ফল লাভ করেন। মানুষ পুণ্যকর্মের দ্বারা যদি এক ঘন্টারও কম সময় বেঁচে থাকে, তবে সেই শ্রেষ্ঠ। লোকবিরুদ্ধ পাপ কর্ম করে কল্পকাল পর্যন্ত বেঁচে থাকার আশ্বাস পেলেও তা গ্রহণ করা অনুচিত। অতএব তুমি তাড়াতাড়ি জল থেকে উঠে এসো। বর্বরিকের শাস্ত্রসম্মত কথা ভীমসেন যখন শুনলেন না, তখন বর্বরিক পাথরের টুকরো নিয়ে ভীমসেনের মাথা লক্ষ্য করে ছুটতে লাগল। আঘাত বাঁচিয়ে ভীমসেন জল থেকে উঠে এলেন এবং এবং বর্বরিককে আক্রমণ করলেন। দুইজনই মহাবলবান, অতএব দুজনের মধ্যে ভয়ানক মল্লযুদ্ধ আরম্ভ হল।